Pushpa the rise দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত একটি তেলুগু ভাষার অ্যাকশন ড্রামা চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন Sukumar এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন,
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
যা করোনা মহামারীর সময় মুক্তি পেয়ে ভারতসহ বিভিন্ন দেশে আলোড়ন সৃষ্টি করেছিল।
फायर है।
দীর্ঘ চার বছর পরে আবারও আলোচনায় এসে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে পুষ্পা টু দ্য রুল. সিনেমার সংলাপের মতো সত্যি পুষ্পা টু দ্য রুল এখন আগুনের গোলা। এই আগুনের উত্তাপে ছারখার হয়ে যাচ্ছে একের পর এক ব্লকবাস্টার সিনেমা।
পুষ্পা একটা ব্র্যান্ড।
বক্স অফিসের দৌড়ে বাহুবলী, আর আর এর মতো ছবিকে পেছনে ফেলে দিয়েছে পুষ্পা টু দ্য রুল.
ঘুমোতে যে যাচ্ছি, ঘুম থেকে যেই উঠছি, একলা বসে আমি
গত বৃহস্পতিবার পাঁচই নভেম্বর মুক্তি পেয়েছে চলতি বছরের সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি Pushpa two the rule. Allu Arjun, Rashmika Mandana এবং ফাহাদ ফাসিল অভিনীত সুকুমারের পরিচালনায় তৈরি এই সিনেমাটি। পুষ্পা টু দ্য রুল মুক্তির পর থেকে বক্স অফিসের রেকর্ড ভেঙেছে।
দারুণ ফিলিংস হয় বারে বারে বন্যার
মুভিটির প্রথম দিনে বিশ্বব্যাপী প্রায় দুশো চুরানব্বই কোটি রুপি আয় করেছে, যা ভারতের সিনেমা ইতিহাসে সর্বোচ্চ ওপেনিং ডে কালেকশন। শুধুমাত্র ভারতে নেট কালেকশন ছিল প্রায় একশো আশি কোটি রুপি।
বারে বন্যার মতো আমায়।
প্রথম সপ্তাহে মুভিটি প্রায় পাঁচশো বাষট্টি দশমিক চার কোটি রুপি উপার্জন করেছে এবং মোট বিশ্বব্যাপী আয় এখন পর্যন্ত প্রায় আটশো আশি দশমিক তিন কোটি রুপি ছুঁয়েছে।
ঘুমোতে যে যাচ্ছি, ঘুম থেকে যেই উঠছি, একলা বসে আমি
পুষ্পা টু দ্য রুল বিভিন্ন ভাষায় মুক্তি পায় এবং আন্তর্জাতিক বাজারেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে।
দারুণ ফিলিংস হয় বারে বারে বন্যার মতো।
তাছাড়া মুক্তির প্রথম দিন পঁয়ষট্টি কোটি পাঁচ লাখ রুপি আয় করে শাহরুখ খানের জওয়ান মুভিটিকে পেছনে ফেলে দিয়েছে পুষ্পা টু দ্য রুল.